আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি মাঠ থেকে।
জাতীয়তাবাদী দলকে যদি বিজয়ী করতে হয়, তাহলে আমরা মনে করি চট্টগ্রাম বিভাগের যতগুলি আমাদের আসন রয়েছে, সে আসনগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সহযোগী সংগঠনের প্রতিটি নেতাকর্মীকে ধানের শীষের যারা প্রার্থী রয়েছে তাদের পক্ষে
আর কিছুক্ষণ পরই যে এই সবার আগে বাংলাদেশের প্রধান অতিথি তারেক রহমান, বিএনপির চেয়ারপারসন তারেক রহমান কিছুক্ষণ পরেই বক্তব্য রাখবেন। ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রোগ্রাম মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়েছে।
ঐক্যবদ্ধভাবে তাদের পক্ষে ভোটদানের জন্য আমরা ছাত্র দল সহ সকল অঙ্গ এবং সহযোগী সংগঠন নেতা কর্মীদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্নে আমাদের দলের সাবেক চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে আন্দোলন সংগ্রাম করেছেন, সে আন্দোলন সংগ্রামের সফল পরিণতি আমরা তখনই বাস্তবায়ন করতে পারবো যখন আমরা আগামীর 12ই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে যদি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা রাষ্ট্র ক্ষমতায় আমরা আহরণ করতে পারি এবং সেখানে আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যদি আমরা প্রধানমন্ত্রী নিযুক্ত করতে পারি, তাহলে আমরা বিশ্বাস করি সেই গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো। সেজন্য আমাদেরকে সকল ভেদাভেদ ভুলে ধানের শীষের যারা নমিনেটেড হয়েছেন, মনোনীত হয়েছেন, তাদের পক্ষে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়তে হবে এবং 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষের সকল প্রার্থীর পক্ষে আমরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ে তাদেরকে জয়যুক্ত করব।
বিএনপির নেতা কর্মীরা সর্বস্তরের মানুষ আজকে প্রোগ্রাম মাঠে মহাসমাবেশে যোগ দিয়েছেন এবং কানায় কানায় পরিপূর্ণ হয়েছেন।
এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, এদেশের গণমানুষের আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি ধন্যবাদ। আমাদের মূল প্রবেশপথ যেখানে আছে, প্লিজ মেলা কমিউনিটি সেন্টারের সামনে জটলা না করে আপনারা একটু ভিতরে চলে আসেন, আসার জন্য সুযোগ করে দিন। হাজারা কলেজ বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্রদল, ইসলামিয়া কলেজ ছাত্রদল, কি দুইবার বলতে হবে? আমাকে সমস্যা সৃষ্টি হচ্ছে তো ভাই, নামানা নামান প্লিজ, সোনামণিরা নামানা, এই ব্যানার নামা, ব্যানার সৌন্দর্য দেখা যাচ্ছে না, মানুষ দেখা গেলে বড় করে সুন্দর লাগে।
এই যে পুলিশ প্রশাসন, প্রশাসনের বাইরে বলছে, সাংবাদিকরা বাইরে বলতেছে, এই যে আপনারা মানুষরা ধাক্কাইয়ে ম্যাকগুলো ভেঙে ফেলে দিচ্ছেন, এই যে সাংবাদিকদের জন্য যে মঞ্চগুলো করা হয়েছে মিডিয়ার জন্য, এগুলোতে আপনারা ধস্তাধস্তি করলে তো মঞ্চ ভেঙে যাবে।
এখানে সর্বস্তরের মানুষেরা সবাই কানায় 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 পরিপূর্ণ হয়েছে।
পাবলিক গুলো সরে যান এখান থেকে, আপনারা সরে যান প্লিজ, কোনো বাস থেকে সরে যান। ম্যাকের বাস নিয়ে টানাটানি করবেন, এটা ম্যাক, এটা দেখো নাজিম ম্যাগটা তুলে দিচ্ছে।
এই মাইক লাগানোর যে বাসগুলো আছে প্লিজ এগুলো ধরবেন না, তাহলে তো সমাবেশের সমস্যা হবে। শুনতে না পারলে আপনারাই তো চিৎকার চেঁচামেচি করবেন। প্লিজ এগুলো নিয়ে ধাক্কাধাক্কি করবেন না। আর যেটা বলেছে এই স্থাপনাটা প্লিজ, এই যে বাস পড়ে গেলে প্রত্যেক সাংবাদিক আহত হবে, পরে দেখবেন আমাদের মিডিয়া কভারেজ হচ্ছে না। আপনারা একটু সরে যান, ধাক্কাধাক্কি করবেন না। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক সিনিয়র সহসভাপতি মুরতাজুল করিম বাদরুকে। মুরতাজুল করিম বাদরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক চট্টগ্রাম পলো গ্রাউন্ডের আজকের এই বিশাল নির্বাচনী সমাবেশের সংগ্রামী সভাপতি কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশের কোটি কোটি জনতার হৃদয়ের স্পন্দন, আজকের প্রধান অতিথি বিএনপির চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান এবং সামনে উপবিষ্ট আমার প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে চট্টগ্রামবাসী অত্যন্ত আনন্দিত। দীর্ঘ 17টি বছর যে লড়াই সংগ্রামটি সারা বাংলাদেশের মানুষের সাথে এই চট্টগ্রামের জনগণ করেছে, সেই চট্টগ্রামের মানুষ, বাংলাদেশের মানুষ 17টি বছর ভোট দিতে পারে নাই। আজকে সেই প্রত্যাশার দিন আমাদের সামনে চলে এসেছে। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে চট্টগ্রামবাসী আগামী 12ই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আর আজকে সেই জন্যই চট্টগ্রামবাসী অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। ইনশাল্লাহ আগামী 12 তারিখ আপনারা সকলে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনবেন, দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করবেন। ধন্যবাদ সকলকে। খুদা হাফেজ। তারেক শীষ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।
এখন সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সাধারণ সম্পাদক জনাব আকরামুল হককে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত সভাপতি জননেতা জনাব এরশাদুল্লাহ, অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে যিনি আসন অলঙ্কৃত করবেন এবং আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আজকের এই জনসভার প্রধান অতিথি আমাদের আগামী দিনে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের, ন্যায় বিচারের সামনের বাংলাদেশ বিনির্মাণের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমান কিছুক্ষণের মধ্যেই এই মঞ্চে আসন অলঙ্কৃত করবেন। প্রিয় বন্ধুরা, আমরা দীর্ঘ 17 বছর আমাদের নেত্রী মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, দুর্নীতি, দুঃশাসন এবং লুটপাটের অবসান ঘটিয়ে সুশাসন এবং ন্যায় বিচারের একটি রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রাম করেছি। 2024-এর জুলাইয়ে আমরা সেই ফেসিবাদের অবসান ঘটিয়ে আগামী দিনে গণতান্ত্রিক বাংলাদেশের পথে এগিয়ে চলেছি। ফেব্রুয়ারির 12 তারিখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা যেমনিভাবে ফেসিবাদের অবসান ঘটানোর জন্য জীবনকে বাজি রেখে লড়াই করেছেন, সেই নির্বাচনে আমাদের নেতা যাতে আগামী দিনে প্রধানমন্ত্রী হয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারেন, তার জন্য নির্বাচনে বিজয়ী করার জন্য নির্বাচনের প্রতিটি কর্মকাণ্ডে এবং সর্বশেষ 12 তারিখ বিজয়ী না হওয়া পর্যন্ত আপনারা মাঠে জীবন বাজি রেখে অবস্থান নেবেন, সেই প্রত্যাশা রেখে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে ফেসিবাদের বিপরীতে গণতন্ত্র, দুর্নীতি দুঃশাসনের বিপরীতে সুশাসন এবং জনগণের ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠার প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর হোক, আমাদের প্রাণের নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে পলো গ্রাউন্ড রেলওয়ে স্টেডিয়াম আছে, এই স্টেডিয়াম ইতিমধ্যে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। এই মহাসমাবেশকে কেন্দ্র করে বিভিন্ন স্তরের মানুষ আজকে
এ মঞ্চের সামনে এ কোথায় এখানে বাস ভেঙে ফেলতেছে, এই সাংবাদিকরা দাঁড়াইতেছে, এটা এই অলরেডি একটু পরে ভেঙে যাবে।
এখানে
এই এখান থেকে মানুষ সরেন, আপনারা সরেন, বাস ভেঙে ফেলতেছেন আপনারা, সরে যান এখান থেকে, সরেন সরেন, তাড়াতাড়ি সরেন, আপনারা সরেন এখান থেকে।
এখানে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। বিভিন্ন সংগঠনের বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এসে এই প্রোগ্রাম মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়েছে।
আমরা অস্থায়ীভাবে যে বাঁশ দিয়ে যেগুলো তৈরি করেছি সাংবাদিক ভাইদের জন্য অথবা মাইক লাগানোর জন্য, এইগুলোতে যদি আপনারা ধাক্কাধাক্কি করেন তাহলে তো শৃঙ্খলা নষ্ট হবে।
আর কিছুক্ষণ মধ্যেই তারেক রহমানের বক্তব্য রাখবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা।
আমাদের এখানে এই যে জাতীয়তাবাদী যুব দলের ভাইরা, আপনারা এতটা ধাক্কালে তো বাস ভেঙে যাবে, নিরাপত্তা বেষ্টনী ভেঙে যাবে। প্লিজ একটু দূরে, একটু দূরে, আর পিছনে জায়গা খালি আছে তো, একটু চেপে দাঁড়ান, একটু চেপে দাঁড়ান প্লিজ। আমাদের এখানে বিগত 17 বছর গুম খুনের শিকার এবং জুলাই যোদ্ধা, জুলাইতে শহীদ পরিবারের সদস্যরা এখানে আছেন।
দীর্ঘ 21 বছর পরে এই তারেক রহমানের চট্টগ্রাম মাটিতে আসায় বিএনপির নেতা কর্মীরা খুবই উৎসাহিত ভাবে এরা এই মহাসমাবেশে অংশগ্রহণ করেছেন।
আমাদের নেতা তারুণ্যের অহংকার, যদি আল্লাহর রহমত হয় 12ই ফেব্রুয়ারি যদি দেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দেয়, তাহলে যিনি বাংলাদেশের নেতৃত্ব দেবেন জনাব তারেক রহমান, তাদের সাথে সাক্ষাৎ করবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন উৎসব মুখর পরিবেশে আজকে এই সমাবেশকে তারা এই প্রোগ্রাম মাঠকে কানায় কানায় পরিপূর্ণ করেছেন।
ধৈর্য সহকারে বসার জন্য আমি অনুরোধ করছি। এই ইসলামিয়া কলেজ, তোমাদের এত সমস্যা কিসের আমি তো বুঝলাম না। এই ব্যানার নামাও। জাতীয়তাবাদী যুব দলের এদেরকে একটু পিছনে যেতে বলছি ভাই, নিরাপত্তা স্বার্থে। ডেকোরেশনের ভাইদেরকে মঞ্চের ডান পাশে আসার জন্য বলছি, প্লিজ মঞ্চের দক্ষিণ পাশে আসতে বলছি একটু ডেকোরেশনের ভাইদেরকে।
এবং আমরা দেখতেছি এখানে যে আজকে মহাসমাবেশকে কেন্দ্র করে যে নিরাপত্তার বাহিনী যারা আছেন খুবই কঠোর নিরাপত্তায় এখানে নিরাপত্তা চলছে।
একটু আপনারা আমাদের ভাই সবার সৌন্দর্যের জন্য এই কাজগুলো একটু করতে দেন, বাস নিয়ে ধাক্কা ধাক্কি করবেন না।
সুশৃঙ্খল ভাবে আজকে মহাসমাবেশ সুন্দরভাবে উদযাপন হচ্ছে।
এই ইসলামিয়া কলেজ,
ইতিমধ্যে দেখতেছেন যে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে এই প্রোগ্রাম মাঠ।
সমস্যা কি তোদের? যারা নেতৃত্বে আছে তাদেরকে পরে দল থেকে অব্যাহতি দেওয়া হবে।
দলে দলে অংশগ্রহণ করেছেন বিভিন্ন সংগঠনের এই বিএনপির নেতাকর্মীরা।
ব্যানার 100 বার বলা হয়েছে ব্যানার নামানোর জন্য।
উৎসব মুখর পরিবেশে আজকে এই প্রোগ্রাম মাঠকে কানায় কানায় পরিপূর্ণ করেছেন।
আমি অনুরোধ করব আপনারা এদিক সেদিক ঘোরাঘুরি না করে আমাদের সমাবেশ স্থলে চলে আসার জন্য, সৌন্দর্য রক্ষা করার জন্য।
যুবদলের যারা এদিকে আছে আপনারা এই বাসে চাপ দিবেন না। যুবদলের ভাইরা আপনারা বাসে চাপ দিবেন না। এই দীপ্তি সাহেব একটু ওখানে যাও তো।
আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনতা জনাব আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক পলো গ্রাউন্ডের এই বিশাল মহাসমাবেশের মাননীয় প্রধান, মাননীয় সভাপতি, চট্টগ্রাম মহানগর বিএনপি সংগ্রামী আহ্বায়ক, চট্টগ্রাম রাষ্ট্র থেকে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনতা জনাব মোহাম্মদ এরশাদুল্লাহ,
এই যুব দলের ভাইরা, প্লিজ, প্লিজ, আপনারা কোনো অবস্থাতে বাসের ব্যারিকেড যাতে না ভাঙে। মোশাররফ হোসেন দীপ্তি সাহেবকে একটু নিচে যাওয়ার জন্য বলতেছি আমি। মোশাররফ হোসেন দীপ্তি সাহেব, তোমরা একটু নিচে যাও, এখানে মঞ্চের বেষ্টনী ভেঙে ফেলতেছে। প্লিজ একটু যাও, একটু যাও, নিচে যাও। মোশাররফ হোসেন দীপ্তি সাহেব, ইকবাল, তোমরা যাও, একটু নিচে যাও, তাড়াতাড়ি যাও।
আজকের এই মহা বিশাল সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বাংলাদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান। আজকের অনুষ্ঠানের উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, চট্টগ্রাম, বৃহত্তর চট্টগ্রামের সেই এমপি প্রার্থীবৃন্দ এবং
ডেকোরেশনের ভাইরা, তাড়াতাড়ি ওই যে এদিকে ডান পাশে যে বেষ্টনীটা আছে, এটাকে ঠেল দেওয়ার জন্য আপনারা বাস নিয়ে আসেন বেশি করে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি কুইক নিয়ে আসেন। ডেকোরেশনের ভাইরা, মানিক, তুমি একটু তাড়াতাড়ি করো, বেষ্টনী ভেঙে ফেলতেছে আপনি, তুমি তাড়াতাড়ি করো, এগুলো একটু বাসগুলো লাগাই দাও, তাড়াতাড়ি করো। মানিক, তুমি চলে আসো, যেখানে থাকো তাড়াতাড়ি এখানে মঞ্চে আসো।
বিএনপির মনোনীত সম্মানিত সংসদ সদস্য প্রার্থীবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আজকের এই বিশাল সমুদ্রের প্রিয় চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকের এই বিশাল মহাসমাবেশ থেকে আমরা প্রমাণ করতে চাই, চট্টগ্রামের ঘাঁটি, শহীদ জিয়ার ঘাঁটি, চট্টগ্রামের ঘাঁটি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, চট্টগ্রামের মাটি তারেক রহমানের ঘাঁটি। আমরা চট্টগ্রাম প্রধানমন্ত্রী হিসেবে আমরা উপহার দিতে চাই। প্রিয় চট্টগ্রামবাসী, আপনারা ধানের শীষের পক্ষে 12ই ফেব্রুয়ারি ধানের শীষের পক্ষে ভোট দিয়ে ধানের শীষের প্রার্থীদেরকে জয়যুক্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী মরহুমা খালেদা জিয়া অমর হোক।